নমস্কার, আমি শিল্পী। আজকে আমি চলে এসেছি একটা অন্য রকমের ভিডিও নিয়ে, যেখানে অনেকেই তোমরা ভাবছো যারা DODL ভর্তি হয়েছো, অর্থাৎ ডিস্টেন্সে ভর্তি হয়েছো বাংলা বিষয়ের উপরে, তারা অনেকেই ভাবছো বা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে ডিস্টেন্সে কি আমরা বই পাবো কলেজ থেকে, বা কী কী পড়তে হবে, বা সেই কী কী সাবজেক্ট রয়েছে প্রথম সেমিস্টারের জন্য, সেইটা অনেকে জানতে চেয়েছো। তো তাদের জন্য আমি বলবো অবশ্যই তারা যারা ডিস্টেন্সে ভর্তি হয়েছো তারা অবশ্যই বই পাবেন। আর আমরা টোটাল ফার্স্ট সেমিস্টারের জন্য পাবো টোটাল 5টা বই। এটা হচ্ছে গিয়ে পত্র বি কোরের 101, যেখানে প্রাচীন মধ্যযুগ বইটা রয়েছে। এটা হচ্ছে 101 পেপার নাম্বার 1। আর এর সিলেবাসটা যদি আমরা দেখি এখানে কি কি আছে, তো তার সিলেবাসটা এখানে আমরা সুন্দরভাবে দেখতে পারবো। এই যে এই সিলেবাসগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এই যে এইটা হচ্ছে প্রথম 101-এর যে সিলেবাসটা রয়েছে তার মধ্যে এইগুলো রয়েছে। এটা পত্র 1 101। এরপরে যেই বইটি রয়েছে এটা হচ্ছে 102। তার সিলেবাসটা যদি আমরা দেখি, এই যে তার সম্পূর্ণ সিলেবাস এইগুলো রয়েছে 102-এর। এটা হচ্ছে 102-এর। এবার আসি কোর 103, যেখানে রয়েছে বাংলা ভাষাতত্ত্ব। তো দেখি তার মধ্যে কি কি আছে এর মধ্যে সিলেবাসটা। এই যে ভাষা, মানে ভাষাবিজ্ঞানের শ্রেণীবিজ্ঞান, এই সমস্ত বিষয় এখানে রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এটা হচ্ছে 103 বি কোরের। আর তারপরে আসছে 104, যেখানে রয়েছে প্রাচীন ও মধ্যযুগের বাংলা কাব্য ও কবিতা। তাহলে দেখা যাক এখানে কি আছে। এই যে সম্পূর্ণ 104-এর যে সিলেবাসগুলি রয়েছে। এরপরে রয়েছে পত্র AECC। এই সিলেবাসটা দেখা যাক কি আছে এখানে। এই যে এই কয়েকটা রয়েছে। তো এই ছিল কল্যাণী বিশ্ববিদ্যালয়ের যে যারা ডিস্টেন্সে ভর্তি হয়েছেন বা হবেন, যাদের মানে কি কি প্রথম সেমিস্টারের বই দেবে কি না দেবে সেই বিষয়ের প্রতি একটা ভিডিও করা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।